শ্রীলেখা মিত্র বাড়ির নিচে পড়ল পোস্টার, দুদিন ধরে ফোন করে ক্রমাগত হুমকি। হরিদেবপুর থানায় এই মর্মে অভিযোগ জানিয়েছেন। কলকাতা পুলিশের সাইবার সেলেও অভিযোগ জানিয়েছেন তিনি। শ্রীলেখা মিত্র বাড়ির নিচে পড়েছে পোস্টার, দুদিন ধরে ফোন করে ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে বলে খবর। সেই পোস্টার দেখতে পাচ্ছেন, শ্রীলেখা মিত্র বাড়ির নিচে এই পোস্টার পড়েছে। জানা যাচ্ছে দুদিন ধরে ফোন করে ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে অভিনেত্রীকে। হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের। অভিরূপা সাহা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, কি জানা যাচ্ছে?
শ্রীলেখা মিত্র তিনি অভিযোগ করছেন যে তার যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটের নিচে সামাজিকভাবে তাকে বয়কট করা হোক এই মর্মে একটি পোস্টার দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাকে ফোন করে বিভিন্ন রকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ তার। ইতিমধ্যেই তিনি কলকাতা পুলিশের সাইবার ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছেন এবং হরিদেবপুর থানাতে গিয়েও তিনি তার নির্দিষ্ট যে অভিযোগ সেই অভিযোগ জানিয়েছেন। তবে কলকাতা পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এখনো পর্যন্ত তাদের কাছে এই মর্মে কোনো রকম অভিযোগ আসেনি, অর্থাৎ পারিপার্শ্বিক সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। তিনি নিজে বলছেন, শ্রীলেখা মিত্রের তরফ থেকে বলা হচ্ছে যে এই গোটা ঘটনার পর তিনি যথেষ্ট মানে আতঙ্কিত নয়। তিনি বলছেন যে যারা সমাজের হয়ে সত্যি কথা বলেন, যেহেতু আমরা দেখেছি গত বছর থেকে আরজিকর কাণ্ড নিয়ে তিনি বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে প্রতিবাদ সংগঠিত করেছিলেন, তার ফলস্বরূপ এই গোটা এক বছর কাটতে না কাটতে আবার নতুন করে শুরু হয়েছে এবং এরই প্রতিবাদ তিনি জানাচ্ছেন। ফলে গোটা বিষয়ে কলকাতা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে তাদের কাছে কোনো রকম অভিযোগ এখনো পর্যন্ত আসেনি। যদি অভিযোগ আসে তাহলে তারা সেই মতো করে গোটা বিষয়টা দেখবেন, এমনটাই বলা হচ্ছে তাদের তরফ থেকে। সৌমদীপ।
ধন্যবাদ অভিরূপা। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে শ্রীলেখা মিত্র বাড়ির নিচে পড়েছে পোস্টার, দুদিন ধরে তাকে ফোন করে ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ইতিমধ্যেই হরিদেবপুর থানায় অভিযোগ জানিয়েছেন অভিনেত্রী। কলকাতা পুলিশের সাইবার সেলে অভিযোগ জানিয়েছেন। হাজরা তামান্নার মার হয়ে বক্তব্য শ্রীলেখা মিত্রর। শাসক দলের বিরুদ্ধে বক্তব্য রাখার পরেই পোস্টার পড়েছে। শ্রীলেখা মিত্রর আবাসনের সামনে পোস্টার পড়ে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে এই ঘটনা, শ্রীলেখা মিত্রর বাড়ির নিচে পোস্টার, দুদিন ধরে ফোন করে ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। শ্রীলেখাদি, আপনার নামে পোস্টার পড়েছে, আপনার আবাসনের নিচেই পোস্টার পড়েছে, আপনাকে ফোন করে নাকি হুমকি দেওয়া হচ্ছে, হ্যারাস করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
সুতরাং এটা নিয়ে আমি যা করার করব। আমি একজন মা হিসেবে তামান্নার মায়ের,
শ্রীলেখাদি, শোনা যাচ্ছে?
আমি বলেছিলাম নর্থ থেকে, সেইটার প্রেক্ষিতেই এত কিছু হয়েছে। আমি থ্রেট পাচ্ছি নানান রকম এবং বাড়ির সামনে ব্যানার দেওয়া হয়েছে। সুতরাং এটা যদি ভালো হয় তাহলে আর এটা মানে এটা এক ধরনের থ্রেট কালচার, সেই জন্যই মানুষ প্রতিবাদ করে না, ভাবে যে প্রতিবাদ করলে যদি তাকে ব্যান করে দেওয়া হয়, তো আমাকে এটা তো ব্যান করে দেওয়ার ইয়ে হচ্ছে।
যে ওনাকে ব্যান করে দেওয়া হোক, ওনাকে এক ঘরে করে দেওয়া হোক।
আপনি কি তামান্নার মায়ের হয়ে কথা বলেছিলেন বলেই কি মনে করছেন যে
তো আমাকে তো কাজের জায়গায় এক ঘরে করে দিয়েছে এই লোকগুলোই। তো এবারে তারপরে যদি ফ্রাস্ট্রেটেড হয়ে আমি মরে যাই, তখন বলবে আহারে ওনার মতো মানুষ কেউ বুঝলো না, কি ভালো মানুষ ছিলেন, কি ভালো অভিনেত্রী ছিলেন।
শ্রীলেখাদি
এটাই তো নিয়ম, তাই না? শোনা গেল?
শ্রীলেখাদি আপনি কি তাহলে মনে করছেন যে আপনি তামান্নার মায়ের হয়ে কথা বলেছিলেন বলেই এই ঘটনা ঘটাচ্ছে? আর কারা এই ঘটনা ঘটাতে পারে সেটা কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
দিদি শোনা যাচ্ছে?
দলের মানুষজন যারা এই ধরনের ভাষা আমাদের শেখাচ্ছেন, যারা শাসন করছেন, তারাই যদি এরকম ভাষায় কথা বলে। আসলে বুদ্ধবাবু শিক্ষিত একজন চিফ মিনিস্টারের সাথে সাথে না ভাষার এইগুলো আমরা কোথাও একটা হারিয়ে ফেলেছি, এগুলো সবই তার আফটারমাথ। কারণ তারপরে যারা রুল করছেন আমাদের, তাদেরও তো ভাষার জ্ঞানটা খুব একটা ভালো নয়, তো আমরা তো তাদের থেকেই শিখবো।
অনেক ধন্যবাদ দিদি আপনাকে। আমরা কথা বলছিলাম শ্রীলেখা মিত্র অভিনেত্রীর সঙ্গে।